তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকেও বেরিয়ে পড়েছি মাছ ধরতে। তো আজকে শনিবার, তো আবহাওয়া দপ্তর থেকে বলছে নাকি যে ঝড় আসতে পারে। তো দেখি চলো কি ঝড় আসে, আসছে রেমাল। তো আজকে রয়েছে শনিবার, তো শনিবার আজকে যাচ্ছি, মানে কাল থেকে বেশ ভালো বৃষ্টি শুরু হবে। তো যাই আজকের দিনটা একটু মাছটা ধরে নিই, কাল থেকে নয় আর যাওয়া হবে না। তো চলো অসিতদের কাছে গিয়ে ভিডিও করা হচ্ছে। থেকে বেশ ভালো হাওয়া শুরু করে দিয়েছে আজকে, যেহেতু শনিবার। তো আজকে প্রায় বেজে গেছে 3টে, তো 3টের সময় আমরা যাচ্ছি। তো অসিতদা আমার সামনে দাঁড়িয়ে আছে। তো অসিতদা বলছে ফোন করে যে যাওয়া হবে, বেশ ভালোই হাওয়া দিচ্ছিল। আর গঙ্গার ঘাটে সেরকম হাওয়া দিলে মাছ খায় না, যেহেতু ঢেউ, মানে আমাদের এখানে যদি হয়তো 30 কিলোমিটারে হাওয়া দেয়, ওখানে হয়ে যায় 60 কিলোমিটার গঙ্গার পাশে। তো চলো এই যে অসিতদা, আমরা কিনেছি একটা ব্যাগ তৈরি করেছি যাতে ছিপ ছিপ নিয়ে যেতে অসুবিধা হয়। তো দুজনে একটা কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিলাম, কাজ হয়ে গেল। চলো তো চলো আজকে যাই দেখি ঠাকুরের নাম নিয়ে কি হয়। চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আমি আর অসিতদা চলে এসেছি ঘাটে। তো দেখছি আমরা যেখানে ধরি তো ওখানে পুরোটাই ভর্তি, তো এখন যাওয়া যাবে না। তো আমরা এখন ঘাট দিয়ে ফেলবো। তো ওই জায়গায় জলটা কমে যাক, তো আমি আর অসিতদা যাবো, দেখি আবার রেমাল আসছে, দেখা যাক কি হয়। এসেছি তো আমাদের ওই ঘাট থেকে ধরছিলাম, তো ঘাট থেকে ওঠার আগে তারপরে এদিকে চলে এসেছি আমরা। জলটা যেহেতু কমে গেছে, দেখেছো উঠে উঠে গেছে একটা ডিমলা চিংড়ি, দেখতে পেটে একদম ডিম। তো বর্ষাকালে মোটামুটি ভালো এরকম ডিমলা খায়। তো আজকে দেখতে পাচ্ছ পুরো ভেজা রয়েছে, আজকে এই জায়গাটা পুরো ভরে গেছিলো। তো চলো দেখি আর মাছ ধরি আমরা। উঠলো, দেখাতে পারলাম না, প্লাস্টিক সমেত একটা উঠলো চিংড়ি মাছ। তো আমাদের মাছ ধরা চলছে, তো দেখি মোটামুটি তো পূর্ণিমা চলছে, মাছ খাওয়ার কথা। তো দেখি কি মাছ খায়। একটা মাছ আছে, তো দেখি চিংড়ি আছে, ট্যাংরা, ও চিংড়ি। তো চিংড়ি উঠলো অসিতদার একটা, এটা নিয়ে দুটো, আর আমার এই যে ট্যাংরা উঠলো একটু আগেই উঠলো। তো অসিতদার বেশ বড়, দেখাচ্ছি সাইজটা, মানে এত ছোট চিংড়ি খাচ্ছে যে বলার মতন না। দেখতে পাচ্ছ একদম ছোট ছোট বাচ্চা পেটে ডিম চিংড়ি। ও অসিতদা বললো একটা মাছ আছে, ও কি মাছ, ট্যাংরা। তো ট্যাংরা উঠেছে অসিতদার একটা। তো খাচ্ছে না বলবো না, মোটামুটি বেশ ভালোই খাচ্ছে টুকটুক করে। তো দেখা যাক, এখনো সময় হাতে আছে, ধরি আমরা, মাছ খাচ্ছে আমাদের হাতে, তো দেখি। তো আমার আবার একটা উঠেছে ট্যাংরা মাছ, একদম ছোট ট্যাংরা মাছ। তো মাছটা বেশ ভালো খাচ্ছিল, হঠাৎ করে খাওয়াটা বন্ধ হয়ে গেল। এই যে একদম ছোট্ট একটা মাছ খেয়েছে। তো সামনে এসে একদম বোঝা গেছে যে মাছটা খেয়েছে, ট্যাংরা মাছ।
খালি ট্যাংরা হচ্ছে আমাদের। আর জল প্রায় অনেকটাই নেমে গেছে। সেরকম আজকে মাছ তো একটু দেখেছিলাম ট্যাংরা উঠেছিল। তো আবার কি আছে, ও চিংড়ি, চিংড়ি উঠেছে অসুবিধা, পেটে ডিম হলো, এটা মোটামুটি সাইজে। এই যে আবার উঠেছে একটা নোংরা উঠেছে, সঙ্গে মাছ উঠেছে। তো এত বড় বড় মাছ খাচ্ছে যে ডগাও নড়ছে না ছিপের, পড়েই রয়েছে। আমার তো পড়েই রয়েছে কন্টিনিউ, মাছ তো খাবার কোনো বেলাই নেই। দেখি লাস্ট অব্দি কী মাছ হয়, আর তোমাদেরকেও দেখাই। তো বলছে একটা মাছ আছে,
দেখলে ভয় পেয়ে যাবে।
তো দেখি কী মাছ আসছে। চিংড়ি আসবে, ও না ঠিক, ও চিংড়ি,
দোকান আড়ালো এবার
সব ছোটো ছোটো চিংড়ি একদম।
आँख में घुस गया।
এই উঠেছে একটা ট্যাংরা মাছ। মাছ খাওয়াটা একদমই বন্ধ হয়ে গেছে, খুব কম মাছ খাচ্ছে।
একটা বাটা মাছ লাগিয়ে
তো অসিদ্ধা কিনে নিয়ে এসছে কিছু মাছ, দেখা দেখি অসিদ্ধা কি মাছ কিনে নিয়ে এসেছিস। তো চালকদের থেকে কিছু মাছ কিনেছে।
কোনো মাছ হবে
ও চুনো মাছ, এটা কি ইলিশ আছে নাকি? না খয়রা আছে, এটা ভোলা আছে একটা।
খয়রা সাইজ বিশাল।
অনেকক্ষণ, প্রায় অনেকক্ষণ পরে আমার একটা ট্যাংরা মাছ উঠেছে। তো মাছ একদম খাচ্ছে না। আর যারা যারা মাছ ধরতে আসবে এই কদিনের মধ্যে, এই পূর্ণিমা চলছে, তো এসো না, এখন একদম মাছ খাচ্ছে না। আবার কপালের ওপর কখন মাছ কি খায়। তো দেখি এসছি যখন বসে থাকি কতক্ষণ মাছ হচ্ছে দেখি, তারপরে বাড়ির দিকে যাওয়া হবে। তোকে ছাড়াতে না ছাড়াতে আরেকটা আমার ছিপে খেয়ে গেছে ট্যাংরা মাছ, হ্যাঁ ছোটো ট্যাংরা। এই যে এটা ছাড়াচ্ছি, আমাদের আবার একটা মাছ উঠে গেছে, প্রসিদ্ধ রয়েছে আবার একটা ট্যাংরা। তো নোংরা জোর হচ্ছে এত, আর এত নোংরা যাচ্ছে, ট্যাংরা ছাড়া কোনো মাছই খাচ্ছে না আজকে। চিংড়ি যাওয়া হওয়ার প্রথম প্রথম হচ্ছিলো, আর চিংড়িটা খাওয়াটা বন্ধ হয়ে গেল, তো খালি উঠছে ট্যাংরা এখন। ঠিক আছে, একটা ট্যাংরা উঠেছে, ট্যাংরা মাছ এসছে, তুলে নেবো আমি। এই যে ট্যাংরা, খালি এখন ট্যাংরা খাচ্ছে, তো জানি না, খালি ট্যাংরাই চলছে, চিংড়ি একদম বন্ধ হয়ে গেছে। দেখা যাক কি মাছ হয়, দেখি। অনেকক্ষণ পর অসিদ্ধার একটা হয়েছে, তো বলছে আছে একটা মাছ, তো দেখি। বেশ গঙ্গার ঘাটে বেশ ভালো হাওয়াই দিচ্ছে। আর যায় না, ও ট্যাংরা কি জোর টানলো, বাপরে বাপ।
কি দুটো যা
চলে গেছে।
একই মাছ হচ্ছে না, তার মধ্যে মাছ ছেড়ে চলে যাচ্ছে, কি অবস্থা। কি মাছ দেখি, ও হো হো, সাইজ দেখবে না, দেখাচ্ছি সাইজটা, সাইজ দেখলেই চমকে যাবে।
চিংড়ি।
সাইজটা দেখো খালি, কত বড় বড় মাছ খাচ্ছে। একটু বলে মাছ আছে, দেখি কি মাছ আসছে। আমরা ঘাটে চলে এসেছি। ও বাবা, মাছ নেই, কিন্তু ওয়েদারটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ওয়েদার, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ হলুদ হয়ে রয়েছে, যেটাকে বলে সিঁদুরে মেঘ। মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে সেরকম মাছ হয়নি আমাদের, মোটামুটি হয়েছে। তো মানে গঙ্গা নদীতে এমন মাছ খাবে এমন কোনো ব্যাপার নেই যে প্রত্যেকদিন মাছ হবে কি হওয়ার ব্যাপার আছে, নাও হয়, সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই আমাদের। তো পরের দিন আসা হবে, হয়তো আজকে মাছ হয়নি অন্য দিন হবে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিও। তো চলো আজকের জন্য টাটা বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।